ঠিক
না আব্বা, আমি কথা কয়ে যে দুঃখ আমার অন্তরে দিছু না আব্বা, এই দুঃখ আব্বা এবার যাইতো না আব্বা। যদি আমার একটা বিহারে বোতল এনে দেন তো এই দুঃখটা আমার যাইবো, আমার মনটা ঠান্ডা হইব আব্বা।
ও আল্লাহ, আসবি না?
কি হয়েছে?
আরে যে গরম লাগছে জানো, বিরা গরম লাগি উঠছে।
আয় ভুটুন বাতা কি করলা না?
হ্যাঁ কি করবো, আমি যে বস্তা বেড়ে আনলাম এক বস্তা, আরো আনবার রয়েছে, পরে কি আনো লাগবো আর কি, বিরা হেরান লাগিয়েছে আমার।
আচ্ছা সেটার যে বিয়া দিলাম সেটার তো একটা খবর হলো দুন না, কি হালে আছে না আছে?
হুম আর খবর তো জামাই আইতাছে যাইতাছে, আর আমরা খবর লইয়ে করি কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমা ভালো আছো?
হ্যাঁ বাবাজি বালাই
আমা বহুত কষ্ট হয়েছে আওয়া, দুলে বাদ দিন খাইলি।
তে জামাই আন
এই বেটি রাখ, জামাই আয়া খালি খাই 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 কলে কলে খালি এই সেই করবাম দেখতে জীবন না করা। হ্যাঁ খালি খাই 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 খাই।
আরে কি হইছে না দুলা বাতি না খাইবার আয়ে অন হাল অবস্থা বালা না দেখে হ্যাঁ আইছে খাইবার লাগিয়া। আচ্ছা শুনুন, জামাইয়ের সামনে এই কথাটা পরে কইলি হইব না, জামাইয়ের সামনে এটা কইতাছুন যে জামাই খারাপ পাইতেছে না,
আর খারাপ তুমি খালি ও খারাপ কামাই করে নেবে তো খবর নাই।
কামাই করবার খবর নাই তে জেডারে দিছ কে লিগা ওহন যে এটা করতাছুন বাদে শরীরের এই দিয়ে জাল উঠাইবো।
হুম জালুটা যে কইতাছ তুমি আমারে খাইতে, আমার ভূত বানাইছে, পেটটা বানাইছে একটা ডুলি, কামাই করার খবর আছে?
আচ্ছা জামাই আইনা ঘরের কথা মনে এটা মনে দিলে কিছু নেই না যায়। শুনুন আইনা এনো বোন এই মাংস ফাটাইতাছি, খাসি মাংস হ্যাঁ। আরে জামাই আইনা কান্দা শুন কিয়া আয়ুন।
মানুষের হরে জামাই জুড়ে কত আদর করে, আর আমার হরে আমি হরবে তোর ভাত খাই দেখে আমার কত কোটাতে।
আচ্ছা জামাই আইন মনে কিছু করেন না, জানি না ঘরে রাগের মাথা কত কিছু আরো কামে তাইছে। আইন আইন কই গেলেন? হ্যাঁ
আমার কর আমারও তো বলিছে জামাইরে কইয়া দিয়েছেন। ওটা জামাই বাবা মনে মাঝে কিছু দুঃখ টুকু রাখো না বাবা, তুমি থাহ, আমি যাইতেছি খাসি মাংস আনলাম, তোমার হরি রান্দাবাড়ি করবো, ওদের খাওয়া দাওয়া করে পরে তুমি যাই বাবা যান।
হ বাজান ঠিক।
না আব্বা, আমি কথা কয়ে যে দুঃখ আমার অন্তরে দিছু না আব্বা, এই দুঃখ আব্বা এবার যাইতো না আব্বা। যদি আমার একটা বিহারে বোতল এনে দেন তো এই দুঃখটা আমার যাইবো, আমার মনটা ঠান্ডা হইব আব্বা।
<laughs> No, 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 no. <laughs>